সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD Update 24 Jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বসুন্ধরা গ্রুপ থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বসুন্ধরা গ্রুপ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে জনবল নিয়োগ দেবে। প্রতিষ্ঠানটি এ পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন প্রক্রিয়া 12ই মার্চ থেকে শুরু হয়েছে, আগামী 31 মার্চ পর্যন্ত আবেদন করা যাবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ভাতা ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্য সব সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম বসুন্ধরা গ্রুপ। পদের নাম অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা কেমিক্যাল, টেকনিক্যাল অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক বিএসসি। অন্যান্য যোগ্যতা প্ল্যান্ট পরিচালনায় দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে 2 থেকে 5 বছর। চাকরির ধরন চুক্তিভিত্তিক। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ। বয়সসীমা 25 থেকে 35 বছর। কর্মস্থল ঢাকা, দক্ষিণ কেরানীগঞ্জ। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা দুপুরে খাবারের সুবিধা, বছরে 2টি উৎসব বোনাস। কোম্পানির নীতিমালা অনুযায়ী আবেদন যেভাবে। আগ্রহী প্রার্থীদের আবেদন করতে বিডি জবসের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় 31শে মার্চ 2025।